হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Welcome করছি আমার নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবার একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো সামুদ্রিক সুরমা মাছ রান্নার সহজ রেসিপি, ঘরোয়া উপকরণ দিয়ে একদম সহজভাবে কীভাবে হচ্ছে আমি রান্না করি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যাতে প্রত্যেক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যান। তো যারা পুরাতন ভিউয়ার্সরা আছেন তাদেরকে হচ্ছে অনেক অনেক ভালোবাসা। একটু আপনাদের মূল্যবান সময়টা নষ্ট করে আমার রেসিপিটা দেখবেন। ভিডিওটা যেহেতু প্লে করে ফেলছেন তাই হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। তো এখানে হচ্ছে আমি আগে মাছগুলোকে হচ্ছে হালকা ভেজে নেব। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছটাকে আমি হচ্ছে একটু মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি কিছুক্ষণের জন্য। তারপর হচ্ছে মাছগুলোকে আমি হচ্ছে মিডিয়াম আঁচে একটু সুন্দর করে ভেজে নেব। বেশি ভাজবো না, হালকা হচ্ছে একটু ভেজে নেব। মাছটা হচ্ছে অনেক একটু বড় সাইজের মাছ ছিল। তো মাছটা হচ্ছে আমার ভাজা হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি উঠিয়ে নেব। তো সামুদ্রিক সুরমা মাছ কার কার পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো নদীর সবগুলো মাছ, সামুদ্রিক মাছ আমার অনেক বেশি ভালো লাগে। তো আমাদের সবসময় হচ্ছে মানে সামুদ্রিক মাছগুলো খাওয়া হয়। তো ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আমি যেভাবে হচ্ছে রান্না করি সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে, সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো মাছগুলো হচ্ছে আমি সুন্দর করে ভেজে তুলে রাখতেছি। তো ওই তেলে হচ্ছে আমি হচ্ছে রান্নাটা করব। তো ওই তেলে হচ্ছে আরও কিছুটা তেল দিয়ে আমি হচ্ছে এখন ফোড়ন দিয়ে দিব তেজপাতা, জিরা আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিব। তেলটা হচ্ছে একটু গরম হয়ে আসলে আমি হচ্ছে ফোড়নগুলো দিয়ে দিব। জিরা গুঁড়া, শুকনা মরিচ আর তেজপাতা ফোড়ন দেওয়ার কারণে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো আমি হচ্ছে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। প্রায় 3 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আমি হচ্ছে একটু বেশি করে পেঁয়াজ দিচ্ছি, কারণ এই মাছ রান্নাতে একটু গ্রেভি গ্রেভি হলেই ভালো লাগে, কারণ আমাদের বাসায় সবাই অনেক বেশি মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করে আর মাছের মশলা তো অনেক বেশি পছন্দ করে। তার জন্য আমি পেঁয়াজটা একটু বেশি করে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিতেছি। তো লবণ দিয়ে হচ্ছে পেঁয়াজটাকে হচ্ছে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। লবণ দিলে হচ্ছে মশলাটা খুব দ্রুত কষা, মানে পেঁয়াজটা অনেক সুন্দর নরম হয়ে যায়। আসলে রান্নাটা হচ্ছে একটা ভালোবাসার জায়গা, ভালোবেসে রান্না করলে যে কোনো রান্নাই অনেক বেশি মজার হয়। তো একটু কিছুক্ষণ কষিয়ে নেব।
যে কোনো রান্নাতেই মশলাটা যদি সুন্দর করে কষানো হয় তাহলে ওই রান্নাটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যে মেয়েটা বিয়ের আগে রান্না করতে পারতো না, বিয়ের পর এখন সেই মেয়েটা সব কিছু রান্না করতে শিখে গিয়েছে। আমি হচ্ছে আমার শাশুড়ি মায়ের থেকে রান্না করে মানে রান্নাটা শিখেছি। আমার শাশুড়ি মায়ের রাতের রান্না অনেক বেশি ভালো লাগে, অনেক মজার হয়। তো এখানে হচ্ছে আমি দুটো টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। তো টমেটো কুচি দিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিতেছি নেড়ে চেড়ে। টমেটো কুচি দেওয়ার পর আমি হচ্ছে এখানে পরিমাণ মতো রসুন দিয়ে দেব। রসুনটা হচ্ছে অনেকখানি দিয়েছি, যেহেতু হচ্ছে বললাম গ্রেভি গ্রেভি হবে মানে মাছটা, তার জন্য হচ্ছে রসুনটা একটু বেশি করে দিয়েছি। তো রসুনটা দিয়েও আমি হচ্ছে সুন্দর করে একটু মিশিয়ে নিতেছি। এরপর হচ্ছে একে একে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া দিতেছি 2 টেবিল চামচ, আর ঝালটা একটু বেশি করে দেব। 4 টেবিল চামচের মতো এখানে আমি মরিচের গুঁড়া ব্যবহার করেছি, কারণ আমাদের বাসায় সবাই ঝালটা অনেক বেশি পছন্দ করে। তো এরপরে হচ্ছে এখানে আমি জিরা গুঁড়া দিতেছি। তো এটা হচ্ছে 22 পদের মশলা দিয়ে জিরা তৈরি করা। এই রান্নার মানে এই জিরার টেস্টটা কিন্তু অনেক ভালো আসে, যে কোনো রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো মশলাটা হচ্ছে দিয়ে আমি হচ্ছে এখন ঝোলের পানি দিয়ে দেব। গরম পানি করে রেখেছি পাশের চুলায়, গরম পানি দিয়ে হচ্ছে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু বললাম মশলাটা হচ্ছে যত সুন্দর করে কষানো হবে রান্নাটাও হচ্ছে তত বেশি ভালো হবে। তো এরপর দেখেন আমার মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল ওঠা ভাব হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দেব। সবগুলো মাছ হচ্ছে এক একে দিয়ে দিব। মাছগুলো দিয়ে হচ্ছে এপাট ওপাট উল্টে পাল্টে দেব। সামুদ্রিক মাছে থাকে বিভিন্ন ধরনের ভিটামিন ও খনিজ পদার্থ, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এর মধ্যে প্রধান ভিটামিনগুলো হলো vitamin A, vitamin B, vitamin D O fatty acid. এছাড়াও সামুদ্রিক কিছু মাছে ভিটামিন বি কমপ্লেক্স ও ভিটামিন ই পাওয়া যায়, যা আমাদের শরীরে অনেক উপকার করে থাকে, আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে সহায়তা করে এবং শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, আরও অনেক উপকার করে থাকে। তার জন্য হচ্ছে সামুদ্রিক মাছ আমাদের সবারই খাওয়া উচিত। তো এখন হচ্ছে মাছগুলোকে আমি সুন্দর করে উল্টে পাল্টে একদম সুন্দর করে কষিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন এখনই হচ্ছে আমার রান্নার কত সুন্দর একটা কালার চলে আসছে, তাই না? এরপর হচ্ছে এখানে আমি আরও একটা টমেটো কুচি করে দিয়ে দিতেছি, যাতে একটু আরও বেশি ভালো লাগে খেতে। তো কিছুক্ষণ হচ্ছে এখানে আমি 15 মিনিটের মতো হচ্ছে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে একটু রান্না করে নেব।
এরপর দেখেন 15 মিনিট পর আমার রান্নার ফাইনাল লুক, কত সুন্দর একটা কালার এসেছে, তাই না? মাশাআল্লাহ। তো আরও কিছুক্ষণ হচ্ছে আমি জাল করে রান্নাটা নামিয়ে ফেলবো। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।